বান্দরবান বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের স্বর্গভূমি, যেটা আমরা সবাই জানি। আজকের ব্লগে দেখাবো কিভাবে আমরা একদিনে চাঁদের গাড়ি নিয়ে Milanchhari police checkpost, Titanic view point, double hand view point, Nilgiri, Chimbuk পাহাড়, শৈলপ্রপাত ঝর্ণা, নীলাচল ইত্যাদি জায়গাগুলো এক্সপ্লোর করেছি।
ইয়ো ইয়ো ইয়ো, আর যাইও না, আর যাইও না।
এছাড়াও জানাবো আমাদের মোট খরচ, প্রতিটি জায়গার আসল অভিজ্ঞতা এবং দরকারি সব তথ্য। তাহলে চলুন শুরু করি আজকের এই সুপার ইন্টারেস্টিং ব্লগ। আমাদের যাত্রা শুরু হয়েছিল কক্সবাজার থেকে। সেখান থেকে আমরা প্রথমে চট্টগ্রাম আসি। ভাড়া লেগেছিল জনপ্রতি মাত্র 40 টাকা। এরপর চট্টগ্রাম থেকে বাসে বান্দরবান আসি। সেখানে ভাড়া পড়েছিল জনপ্রতি 350 টাকা করে। বাসটা ছিল নন এসি। পুরো পথটাই আমরা ঘুমের মধ্যেই কাটিয়ে দিই।
ফাইনালি আমরা চট্টগ্রাম কক্সবাজার থেকে আইছি বান্দরবন। আর প্রায় 4 ঘন্টা বাসে জার্নির পরে আইছি। না ইয়া কোনটা জানি না কোন রিসোর্টে যাইবো, বাট রিক্সাওয়ালা মামা একজনের পাইছি, যদিও মামা নাই, আমরা সমবয়সী ভাই। তাই একটা রিসোর্টও লইয়া যাইবা, একটা খুবই কম দামে আমরা বাজেট ট্রাভেলার করার লাগে বেস্ট একটা জায়গা। আগে হোটেল বুকিং করবো, বাদে মনে করো আবে যাবে, এটা পেটুর কোনটা নাই, খালি একবারে পেট তো খানি উনি বাদে হইব। আগে গিয়ে হোটেল বুকিং করি, একটু রেস্ট নেই, বাদে খানি হইব। ঠিক আছে।
হ্যাঁ, হ্যালো।
দেখি।
মাথার মতো রুচি নাই। Right now I am so tired.
সবাই ক্লান্ত।
A few moments later.
অবশেষে আমরা এক রাতের জন্য 2300 টাকা একটা রুম নেই। রুমটা মোটামুটি ভালোই ছিল, এসি, টিভি, ওয়াইফাই আর দুইটা বেড ছিল, সব কিছুই ঠিকঠাক।
আমরা মাত্র 30 মিনিট আগে বান্দরবান আইছি, আর বান্দরবান আইয়া এখন বান্দরবনের একটা সেই সেরা একটা স্পটও আছে, এটা ধর্মীয় স্থাপনা, এটা হচ্ছে গিয়া বৌদ্ধ মন্দির। আমরা এই মুহূর্তে বৌদ্ধ মন্দিরও আছি। আর এই মুহূর্তে আমি এর আগে একটা বৌদ্ধ ছেলের লগে পিক তুলছি, আমি আপনারা দেখাইমু। আর সবথেকে থেকে মজার বিষয় হইলে গিয়া আমরা আধা ঘন্টার ভিতরে রিসোর্ট বুকিং দিছি, একটা এসি আলার রিসোর্ট বুকিং দিছে। এইটা রিসোর্টের মেইন প্রাইস হইলে গিয়া 6000 টাকা, কিন্তু ও রিসোর্টটা আমরা মাত্র 2300 টাকা বুকিং দিতাম পারছি, because of এখন হইলে গিয়া সপ্তাহের মধ্যখান, আর সপ্তাহের মধ্যখান ওই পর্যটক স্পট হল তো মানে পর্যটক মানুষ হল খুব কম থাকে, এর কারণে রিসোর্ট খালি থাকে। আর রিসোর্ট খালি থাকার কারণে রিসোর্টও মানুষ দোকানে লাগে তারা কম টাকায় বুকিং দেওয়া। এসি আছে রুমও, টিভি এভরিথিং, খুব জুস একটা রুম আমি দেখাইমু। রুম থেকে বাড়িও লগালগ রিস্কালা মামা লইয়া আইছেন, কইছেন রাত্রের যে পাহাড়ি অঞ্চলের পাহাড়ি মানুষ মন্দির এগুলা দেখতে পারতাম না, কালকে তো আমরা খুব তাড়াতাড়ি আবার যাইম গিয়ে ফজরের আগে উঠিয়া মেঘ দেখাত, এর কারণে রাত্রের ভিতরে আমরা বৌদ্ধ মন্দির দেখাইলাম। Thank you.
দেন আমরা পরের দিন সকালে যাওয়ার জন্য 9000 টাকা দিয়ে একটি চাঁদের গাড়ি ভাড়া করি এবং রাতের খাবারও সেরে নেই। তারপর হোটেলে ফিরে দ্রুত আমরা ঘুমিয়ে পড়ি, কারণ ফজরের পরই আবার কিন্তু রওনা দিতে হবে সারা দিনের জন্য। ফজরের পরপরই কিন্তু চাঁদের গাড়িটা চলে আসবে।
তো ফাইনালি গাইস আমরা ঘুম থেকে উঠছি, উঠার বাদে গাড়ি আসছে, গাড়ি আইয়া আমরা ফোন, অবশ্যই আমরা আগে ফোন দিছি, বাদে গাড়ি আইয়া আমরা ফোন দিছি। আর হোটেল থেকে চেকিং বেকিং হলটা শেষ করি আবার গেছে পাখানে। আগে যাই গিয়া দেখি ভিউ পাইনি, ভিউ না পাইলে সারা দেখা বেকার।
আর thank you so much Fahmidul ভাই অ্যান্ড সিলেট ট্রাভেল স্কোয়ার, তারা আমরা প্রথম থেকে গাইড করে এখন পর্যন্ত গাইড করিয়া যাইরা। আর আমরা একটা রুটিন দিছিল, রুটিন অনুযায়ী প্রথমে আমরা পুলিশ চেকপোস্টে যাইমু, অন্য একটা একটা করে যেন মেঘর ভিউ পাওয়া যায়, আর সবের লাস্টে মেঘলা। সো আমরা সাথে থাকা বাংলার ভূস্বর্গ বান্দরবন যদি দেখতে হয় সুন্দর করে আমরা দেখো, ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো।
আমরা এখন মিলনছড়ি পুলিশ চেকপোস্টে এসে পৌঁছেছি। এখান থেকে পাহাড় ঘেরা অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে, আর নিচে একটি খাল দেখা যাচ্ছে। সত্যি মুহূর্তটা দারুণ লাগছে। আমরা এখন ওয়াই জংশন সেনা ক্যান্টিন সম্ভবত, এখানে আমরা ব্রেক নিয়েছি। এখানে সেনাবাহিনী আমাদের প্রয়োজনীয় সবকিছু চেক করেছে। এখন এখানেই আমরা সকালের নাস্তা করব।
সুলাইমান ভাই, আমাদের জন্য চা নিয়ে আসছো? সেনা ক্যান্টিন থেকে সেনা চা বানিয়ে দিছে, আলহামদুলিল্লাহ।
সেনাবাহিনী বানাইয়া দিছে ভাই।
সেনা স্যারের সদস্য চা বানিয়ে দিছে।
A few moments later.
So guys, আমরা এখন টাইটানিক ভিউ পয়েন্টে এসে পৌঁছেছি। এখান থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে, যেটা আপনি এখানে আসলে বুঝতে পারবেন। আর টাইটানিক জাহাজের মতো করে পুরো জায়গাটির ডিজাইনটা করা হয়েছে। আপনি যদি নিচের পাহাড়গুলোকে সাগর ভেবে দেখেন, তাহলে মনে হবে যেন আপনি বিশাল এক সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছেন। আমরা এখন চলে এসেছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই স্পটটা মারাত্মক সুন্দর, মানে হাত বাড়ালেই মেঘ ছোঁয়া যায়। অবশেষে আমরা নীলগিরিতে চলে এসেছি। এখানে প্রবেশ করতে জনপ্রতি 100 টাকা করে লাগে। আমরা 6 জন টিকিট কেটে ভিতরে ঢুকছি।
ফাইনালি আমরা সকাল 6টার সময় উঠছিলাম, আর জাস্ট এক ফুটি কফি খাওয়ার সুযোগ পাইছিলাম। আর এখন দুইটা সেনানিবাস আমরা ক্রস করিয়া ফাইনালি আমরা নীলগিরি সেনানিবাসে অবস্থান করলাম। খুব সুন্দর যাই, এখন উপরে গেলে দেখা যাইব আসল সৌন্দর্য আর ঐতিহ্য।
নীলগিরির ভিতরে ঢুকতেই যেন একেবারে অন্য এক জগতে চলে এলাম। চারিদিকে মেঘের রাজ্য, কখনো গাছ হয়ে যাচ্ছে, আবার কখনো চোখের সামনে নাচতে নাচতে মিলিয়ে যাচ্ছে। পাহাড়ের উপরে দাঁড়িয়ে পুরো বান্দরবানের সৌন্দর্য একসাথে দেখার অনুভূতি, এটা সত্যিই অবিশ্বাস্য। যেদিকেই তাকাবেন শুধু প্রকৃতির শান্তি আর সবুজের কারুকাজ। বাতাসটা ঠান্ডা, মনটা ফ্রেশ, মনে হবে সময়টা একটু থেমে গেছে। নীলগিরি আসলে শুধু একটা স্পট না, এটা একবার আসলে মনে গেঁথে যাওয়ার মতো একটা অভিজ্ঞতা।
আমরা এখন যাচ্ছি নীলগিরি হেলিপ্যাডে। অত সুন্দর জায়গার মাঝে আর কিতা ব্লগ করতাম, রইদে জ্বলি যাই আর খালি এমনি পিকুক তুলি আর বেশ করি, খুব বেশি রোদ আছে বা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, বান্দরবানে খাইরা দেবো। ও সুলেমান ভাই, হ্যাঁ, ওই যে পাহাড়ের মাঝে ফ্রি বইয়া খাইরা দেবো।
ও নাইস, এটা জিনিসটা
ওই তো না ফিন খাইতা করে জানছে আর কি, খাইতা করে জানছে আর কি, ভিউ দেখিও মন ভরেন না।
লবণ নাই।
আর এই না আলসি হইয়া ও না দুলনাথ উতিরিসলা, আর আমিও একলা ভিডিও করি আর।
ওই লবণের এটা না, লবণ ছাড়া খাইনি দিলাম।
ওয়াও, এখন খাইলে আর ভিডিও করি আর না।
A few moments later.
আমরা এখন চলে এসেছি বান্দরবনের বিখ্যাত চিম্বুক পাহাড়ে। এখানে প্রবেশ করতে জনপ্রতি 20 টাকা করে লাগে। চিম্বুক পাহাড় বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ পাহাড় হিসেবে পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উঁচু এই পাহাড়টি। চারিদিকে শুধু সবুজ পাহাড়, মেঘের আসা যাওয়া আর ঠান্ডা বাতাস, এক কথায় মনটা শান্ত হয়ে যায়।
A few moments later.
আমরা এখন গহীন জঙ্গলের ভিতরে বান্দরবন শৈলপ্রপাত ঝর্ণার ভিতরে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত দেখতেছি, এত সুন্দর। আমি এটা কইয়া এক্সপ্লেন করতাম পারতাম না, এটা মুখের ভাষাতে বোঝাই সিস্টেম নাই, এটা ভিডিও দেখার জিনিস না, এটা পিক তোলার জিনিস না, এটা উপভোগ করার জিনিস। ওই তো হুক্কা যত যাইমু আমরা পাহাড়ের ভিতরে ঝর্ণার উপরে আছি, চিন্তা করো তা, পাহাড়ের ভিতরে ঝর্ণা। আপনারা থেকে আমরা বহুত হাজার ফিট উপরে আছি, 1000 প্লাস ফিট উপরে আপনারা থেকে আছি। দেখো গেছিলাম, আলহামদুলিল্লাহ এত সুন্দর জায়গা এখন দেখছি, এটা কইয়া বলার মতো নাই। খুব অন্ধকার, গহীন জঙ্গল, পাখিয়ে ডাকের, বান্দরে ডাকের, মানে এটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি আমরা।
হঠাৎ হঠাৎ কোনো কিছু হতে পারে।
হ্যাঁ, আইয়ো আইয়ো আইয়ো, আর যাইও না, আর যাইও না,
আর একটু আগে যাই। জীবনে রিস্ক না নিলে কিন্তু কিছু দেখতে পারবেন না, কিছু শিখতে পারবেন না। জীবনে রিস্ক নিবেন তাই জিতবে।
আর যাইও না রে বা, আর যাইও না রে বা, দূর।
আমরা গহীন জঙ্গলের ভিতরে এখানে সাপ বিচ্ছু অনেক কিছু ভয় আছে। আমাদের একজন সঙ্গী আর একটা করছে,
আও আও, আইতে পারে না নি।
সময় আমরা আক্রমণ হইতাম পারে যে কোনো হিংস্র প্রাণী না তো, বাট আমরা ডরাইতাম না, আমরা লগে আল্লাহ আছেন। আল্লাহু আকবার। বান্দরবানের মাটিতে আমরা ইসলাম প্রতিষ্ঠা করবো। আল্লাহু আকবার। ইনো সবাই বৌদ্ধ খ্রিস্টানে ভরা, ইনো কোনো হিন্দু পাইতা নাই।
এরে দেখিও দেখিও, পিছলা খাইবা, পিছলা খাইবা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তে আস্তে পিছলা দেখিও। ও মাই গড,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গাইস ফাইনালি হাইকিং তো লাগতেছি, জানি না দেখি ভাই কখন যাইতাম পারি। আর আমরা পিছনের রাস্তা আমি নাই।
ইয়া তারা এমন খাইতে পারছেন না, না রাস্তা ভয়ঙ্কর কিন্তু। ও মাই গড,
এই দেখিস,
মারাত্মক পিছলা, কিলা যাইতে বা, আর যাওয়ার লাইন নেই।
শেষ পর্যন্ত দেখা করতে হবে।
আচ্ছা আমরা কতখান যাইতাম পারি দেখি,
বাট আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হইল যে ইনো হিংস্র প্রাণীর ভয় কম কম হওয়ার কারণে যে ইনো বৌদ্ধ খ্রিস্টান যারা তখন তারা সব জাত না গাইস প্রাণী হল মারিয়া দরিয়া খায় ফুটিয়া, আর না এটা সাপ বিচ্ছু মানে ওই জন্য আমরা হিয়াল বারো এটা বড় থাকলাম।
আমরা চলে আসছি আউট অফ নেটওয়ার্ক। এখানে কোনো ধরনের কোনো নেটওয়ার্ক পাবেন না, আশেপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। I mean যেটা সিলেটি ভাষায় কয় বন, জঙ্গল, টিল্লা টাল্লা। আর এখানে পানি পানি দুই পাহাড়ের মাঝখানে দি একটা ঝর্ণা নামছে, জানি না কতখান গেছে।
আমি আইতাম কিলাতে।
আমরা অলরেডি প্রায় 1.5 কিলোমিটার হাঁটিয়ে গিয়ে আসছি, বাট দেখি সামনে দিকে কিতা আছে। সো সাথে আসুন আমাদের।
ও মাই গড, ওই রে ভাই, না আর ক্যামেরা চালু করা যাইতো না, অফ করলে আর, অফ করলে আর।
2 hours later.
আমরা নীলাচলে যাই, তবে কিছু কারণে এই জায়গার ভিডিও করা হয়নি। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। সো এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।